Welcome back to my channel.
হ্যাঁ, গুড মর্নিং গাইস সকলকে। আজকে আমাদের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। এখন থেকে এই রোজ vlogvideo পাবে তোমরা, তার সাথে সাথে শর্টস তো পাবেই, আবার চ্যালেঞ্জও পাবে, সব রকমই দেওয়ার চেষ্টা করব। আজকে গরমে রিশু সকাল থেকে কিছুই খেতে পারেনি, তাই কলাটা দিলাম খাওয়ার জন্য, তাও ও খেতে পারছে না। তারপরে ওর চুলটা একটু বড় হয়েছে, কদিন ধরেই ভাবি যে চুলটা কাটবো কাটবো, কারণ এই মুহূর্তে পার্লারে বা সেলুনে নিয়ে গিয়ে কাটা সম্ভব না, প্রচণ্ড রোদ থাকে। কিন্তু আজকে আমাকে রিশুই মনে করিয়ে দিয়েছে যে মা আমার চুলটা কাটবে না, সেই জন্য আজকে ভাবলাম যে না আজকে চুলটা কেটেই নি, আর সব তাড়াতাড়ি হয়েও গেছে, এই জন্য চুলটা ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। আর ও আমার সাথে বক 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 করেই যাচ্ছে যতক্ষণ চুল কাটছি, সে কথা বলেই যাচ্ছে। ভালোই হয়েছে, চুল কাটতে কাটতে আমাদের গল্প হয়ে গেল। এবার রিশুর গাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দেবো, সারা গায়ে ছোটো ছোটো চুল পড়েছে। তারপরে ওকে স্নান করিয়ে দেবো শ্যাম্পু দিয়ে, আজকে ভালো করে স্নান করিয়ে দেবো।
দাদা ভাই, মা দাদা ভাইটার ছবিটা এটা রেগে গেছে।
কচি ও পরিষ্কার করে দেবো পরে। দেখি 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 মানু,
দাও দাও রাস্তা রাস্তা দাও।
দাঁড়া দেবো, আগে ঝেড়ে না।
না কিছু বলবো না,
আজকে আর ভাত খেতে পারবো না, এত গরম লাগছে।
আমাকে ঠান্ডা না, গরম খাবো না,
গ্লাসটা পা। তা কি হলে খাবি?
ঠান্ডাই হলে।
ঠান্ডাই খাবি? তা তো গলা ব্যথা করবে, কাশি হবে, তখন তো আর আইসক্রিম খেতে পারবি না। বল তুই গরম হলে খাবি, বোকা নাকি তুই? গলা ব্যথা হবে। দুপুরে ভাত না খেয়ে আমি খাচ্ছি লস্যি। আজকে না সকাল থেকে শরীরটা ভালো লাগছে না, তাই ভাত খেতে ইচ্ছা করছে না, সেই এত বড় একটা লস্যি করে নিয়েছি, ফ্রিজে দই ছিল।
আমাকে একটু দাও না, আমাকে একটু দাও।
রিশু ওই ঠান্ডাটা খাবে, আমি বলছি তুই ঠান্ডাটা তোকে দেবো না, খাবি না এখন, তাহলে কিন্তু আমি ফেলে দেবো নিয়ে।
ব্যাস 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 ব্যাস,
ব্যাস এখন না, গরম হোক তুমি খাবে, ঠিক আছে মানো? ঠিক আছে?
থাকলে তো কেউ খেতে পারবে না, এটুকু থাকলে তো কেউ খেতে পারবে না।
হ্যাঁ না না কেউ খেতে পারবে না, তুমি এখন না, একটু গরমে রেখে দেবে তারপরে খাবে, ঠিক আছে? তুমি গুড বয়, তাই তো? কি করছো রিশু?
পড়াশুনো
তাই কি পড়ছিস?
পড়াশুনো কি ক খ।
বিকেলবেলা ঘুম থেকে উঠে রিশু এখন, মানে এখন বাজে সন্ধ্যা সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, রিশু পড়াশোনা করতে বসেছে, ক খ লিখছে।
আরে এইমাত্র গরমকালে আইসক্রিম খেলাম,
হ্যাঁ রিশু আমার আজকে একটা আইসক্রিম করেছে, সেটা তো ভিডিও করা হয়নি, বলাও হয়নি, তাই তো? তারপর কালকে যখন আইসক্রিম করবে খাবে তখন সবাইকে দেখিয়ে খেও, ঠিক আছে? কি আইসক্রিম খেলে আজকে?
কুলফি।
কুলফি। হ্যাঁ কুলফি না?
হ্যাঁ কুলফি অনেক বসেছে,
হ্যাঁ এদিকে তাকিয়ে বলো, কুলফি।
কুলফি অনেক বসেছে আইসক্রিম।
হ্যাঁ তাহলে এখন লিখে নাও, এখন লেখাপড়াটা করে নাও।
হ্যাঁ
ভালো বলবে সবাই, গুড বয়। আমি একটু চা খাচ্ছি, রিশু পড়াশোনা করছে, সেই ফাঁকে আমি একটু চা খেয়ে নিচ্ছি।
কি বললে?
হ্যাঁ,
কি বললে? না হয়নি কি
আমি চা খাচ্ছি তাই বললাম,
বল।
আমি চা খাচ্ছি তাই বললাম। আবার রিশু আসছে ক্যামেরায়। দুধটা নাও, শক্ত করে ধরবে। দুধ না খেলে হবে না ভালো ছেলে, তাড়াতাড়ি খেয়ে নাও।
মেয়েটা মেয়েটা কি?
ওটা ছবি, আনারস, হ্যাঁ পাইনাপেল যেটাকে বলে ইংরাজিতে।
আনারস?
খেয়ে দেখিয়ে দাও তো। রিশু গুড বয়। রিশু কেমন দুধ ভালো খায়? এই রিশু কি গোফ হয়ে গেছে তো দুধের,
হ্যাঁ।
সাদা দুধের দুধ দিয়ে গোফ হয়ে গেছে। কেমন দুধ ভালো, টেস্টি? একদিন দুধ চ্যালেঞ্জ করবো আমরা, কে আগে দুধ খেতে পারে। আমি তো জিততেই পারবো না রিশুর কাছে। আস্তে আস্তে খাও। তোয়ালেটা নিয়ে নাও হাতে, মুখটা মুছে মুছে নাও। বাহ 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 বাহ, ভেরি গুড। মুখ মোছো, দুধ পড়ছে, দুধ পড়ছে। তোয়ালে দিয়েছি, তোয়ালে দিয়ে মুখটা মোছো, তারপরে পড়াশোনা স্টার্ট। তো আমাদের এখন শোয়ার টাইম হয়ে গেছে, তো আমরা এখন শুতে যাব। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো আজকের মতো বাই বাই, টাটা।